চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে। এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে ঠিক আছে, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করবো আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে। আমি ওইটার জন্য দাবি করছি। মানুষ মারা গেল তো বাংলাদেশের মানুষ, সে মুসলিম, একজন আইনজীবী, তাকে মেরে ফেলা হলো, কোনো কথা নেই। তাহলে প্রতিদিন ভারতে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নির্যাতন দিল্লি থেকে কলকাতা পর্যন্ত। এই যে এক ভয়ঙ্কর মিথ্যা কথার বেষ্টনী তৈরি করে গোটা বিশ্বকে বিভ্রান্ত করার যে প্রচেষ্টা চালাচ্ছে, সেটাতে কোনো লাভ। ওরা এত মন খারাপ কেন? শেখ হাসিনার জন্য। কারণ ভুটান তাদের সাথে নেই, নেপাল নেই, পাকিস্তান নেই, শ্রীলঙ্কা নেই, ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ তাদের সাথে। ওদের সাথে কেউ বন্ধুত্ব করতে পারে না, কারণ ওরা মুখে যাই বলুক, ধর্মনিরপেক্ষ বলুক আর সেকুলার বলুক, ওদের মনের ভিতরে হচ্ছে কট্টর কট্টর হিন্দুত্ববাদী হিংসা ছাড়া ওদের মধ্যে কিছু। তো আপনার যদি গণতান্ত্রিক রাষ্ট্র হন, আপনার যদি সেকুলার রাষ্ট্র হন, আপনার নিজের দেশের জনগণ ভোট দিতে পারে, ইচ্ছামতো সরকার পরিবর্তন করতে পারে, কিন্তু বাংলাদেশে যাকে আপনারা সমর্থন করেন সেই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে বন্দী এবং কৃতদাস করে রেখেছে, তাকে আপনারা সমর্থন করেন। তার মানে কি আপনারা বাংলাদেশের মানুষকে পছন্দ করেন না? আপনারা বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনারা শ্রদ্ধা করেন না, বাংলাদেশের স্বাধীনতাকে আপনারা শ্রদ্ধা করেন না, তাহলে আপনারা হাসিনাকে সমর্থন দিয়েছেন। ওদের রাজনীতি শেষ হয়ে গেছে, তাই এখন পেয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা পলাতক, বাংলাদেশ ছেড়ে তাকে চলে যেতে হয়েছে। একমাত্র দিল্লির আশীর্বাদে 15-16 বছর তাকে টিকে থাকতে হয়েছে। উনি ভোট ধ্বংস করেছেন, উনি ভোটারদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছিলেন, উনি নির্বাচন শেষ করে দিয়েছেন, নির্বাচন কমিশন ধ্বংস করেছেন, করে 15 বছর টিকেছে। কিসের অহংকার করে ওরা? আসলে ভয়ঙ্কর রকমের সাম্প্রদায়িক। তাদের বুকের মধ্যে এখন যে আগুন জ্বলছে, এই আগুন দ্রোহে, এই আগুন আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধে, এই আগুন শুধু দুই হাতের পরাভয় নয়, এই আগুন এই দুই হাতে হয়তো একদিন অস্ত্র নিয়ে আমার স্বাধীনতা, আমার পতাকা, আমার ভূখণ্ডকে রক্ষা করতে পারে।
নানা অপপ্রচার আর অপতথ্য দিয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু লাভ কি তাতে? কলকাতার নিউ মার্কেট বন্ধ, কলকাতার ডিপার্টমেন্টাল স্টোর বন্ধ, কলকাতার হাসপাতালে রুগী নাই, ক্লিনিক গুলো বন্ধ। তাতে আপনাদের আনন্দ হতে পারে, আমাদের এখানে কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। কিসের অহংকার করে ওরা? আসলে ভয়ঙ্কর রকমের সাম্প্রদায়িক। ঘৃণা ছাড়া, অন্যের প্রতি অসূয়া ছাড়া, ভিন্ন ধর্মের প্রতি তারা প্রতিহিংসা দেখানো ছাড়া ওদের আর রাজনীতি নেই। জনগণের প্রবল স্রোতের কাছে হাসিনা পালিয়ে গেলেন, সেই হাসিনাকে ফেরানোর জন্য শাসক গোষ্ঠী, মানে ভারতের শাসক শ্রেণী যা করছে, এটা পৃথিবীর ইতিহাসে এবং রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একবারে সরাসরি আগ্রাসন ছাড়া আর কিছু না। বন্ধুরা আমার, এরা হচ্ছে অত্যন্ত, আমি আগেই বলেছি, বিদ্বেষ করা। এরা বাংলাদেশের মানুষকে মোটেই পছন্দ করে না। আজকে যে বিদ্যমান পরিস্থিতি, আজকে যে এই যে ভিসা বন্ধ করে দেওয়া, আমাদের সীমান্ত সমস্ত কিছু বন্ধ করে দেওয়া, আমি বলছি কিন্তু আরো ভালো, কারণ আপনাদের ওখান থেকে ফেন্সিডিল আসতো, সে ফেন্সিডিল আসবে না, ইয়াবা আসতো, সেই ইয়াবা আসবে না। আপনারা এটা নানাভাবে এগুলো প্রচার করছেন।